আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Lokman Hossain, cardiac surgeon, Labaid cardiac হাসপাতাল থেকে বলছি। আজকে আপনাদের মনের যে অজানা কথাগুলো জানানোর চেষ্টা করব, সেটা হলো যে রিং নিয়ে যে বিভ্রান্তি। অনেকে জিজ্ঞাসা করেন যে স্যার আমার কি রিং লাগানো হয়েছে না লাগানো হয় নাই, আমি কি করে বুঝবো? আমি প্রথমেই বলবো, রিং যখন লাগানো হয়, রিং কাদেরকে লাগানো হবে সেটা সম্বন্ধে আমি একটু আলোকপাত করতে চাচ্ছি। এটা সবার জন্য প্রয়োজন। এই রিং লাগানোর আগে অবশ্যই কার্ডিয়াক সার্জন এবং কার্ডিওলজিস্টের পরামর্শ নিতে হবে। এই দুইজন যখন এগ্রি করবে যে আপনার জন্য রিং লাগালে ভালো হবে নাকি বাইপাস করলে সুবিধা হবে, সেক্ষেত্রে আমার যে অভিজ্ঞতা, যাদের ডায়াবেটিস নাই, ছোট ছোট দুই এক জায়গায় মোটা মোটা আর্টারির মধ্যে ব্লক আছে, তাদের জন্য আপনি অবশ্যই রিং লাগাইলে সাকসেসফুলি চলতে থাকবে। কিন্তু যাদের ডায়াবেটিস আছে এবং লেফট মেন গাছের গোড়ায় বন্ধ এবং লম্বা লম্বা বন্ধ, অনেকগুলো বন্ধ আছে, তাদের জন্য নাম্বার ওয়ান হচ্ছে বাইপাস সার্জারি। অনেকেই বলে স্যার আমার দুইটা রিং লাগাইছে, আমি তো এখন দেখতে পাচ্ছি না, একটা দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে হয়তো বা কার্ডিওলজিস্ট আপনাকে আড়াটাকে বেলুন লাগিয়ে, বেলুন এনজিওপ্লাস্টি, বেলুন দিয়ে ফুলে দিয়েছে, সেইখানে আর ওই রিং দেখা যায় না। আর সবসময় অনেকেই বলে স্যার আমার কয়টা রিং লাগাবো? রিং আপনার যতগুলো লাগবে তত খরচ বাড়বে, কিন্তু আপনি যদি খরচের কথা চিন্তা করেন এবং পার্মানেন্ট ট্রিটমেন্ট করার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আমরা বলবো যে বাইপাস সার্জারি। বাইপাস সার্জারিতে যদি আপনার একটা গ্রাফট লাগানো যে খরচ, আপনার যদি চারটা লাগে আমরা চারটাই বাইপাস করে দেব, খরচের কোনো এক্সট্রা বার্ডেন হবে না। আর একজন অনেকেই জিজ্ঞাসা করে, বলে স্যার আমার যে রিং লাগানো হয়েছে, আমি রুকু সেজদায় গেলে কি রিং বের হয়ে যাবে? না, অবশ্যই না। আপনাকে যে রিংটা লাগানো হয়েছে আপনার রিং রিং এর জায়গায় থাকবে, এটা কখনো খুলে আসা সম্ভব না। আর একটা জিনিস আমি বলবো যে আপনার চার মিলিমিটার গর্তের মধ্যে, ছিদ্রের মধ্যে চার মিলিমিটার রিং কিন্তু ঢুকানো যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে তার চেয়ে একটু কম সাইজের রিং ঢুকাতে হবে। এই জন্যে রিং করার পরে অনেকের এই ধরনের সিমটম ফ্রি হয় না, যেমন হাঁটতে গেলে একটু দম খাটো হয়, আবার দৌড়াইতে গেলে বা একটু দ্রুত হাঁটলে যে কম্প্রেশন, এটা সবসময় সিমটম ফ্রি হয় না। কিন্তু আমরা যদি বাইপাসের কথা বলি, ধরুন আপনার পাঁচ লিটার রক্ত লাগবে হার্টের মধ্যে, তিন লিটার রক্ত পাচ্ছে, দুই লিটার শর্ট আছে। সেই দুই লিটার যদি আমরা শরীরের বিভিন্ন জায়গায় ধমনী আছে, যেমন বুকের থেকে ধমনী আছে, ওটা নিয়ে যদি ওখানে লেগে লাগিয়ে দিই, সেখানে কিন্তু আরো আপনাকে দুই দুই তিন লিটার চার লিটার রক্ত আপনাকে বেশি দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনার কমফোর্ট অনেক বাড়বে, দৈনন্দিন জীবনে অনেক আরাম হবে। আর যাদের রিং লাগানো হয়েছে তাদেরও চিন্তার কোনো কারণ নাই। যদি রিং বন্ধ হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই যে রিংকে খুলে এটা বের করে সেখানে কিন্তু এই যে বাইপাস করে দিচ্ছি। অতএব যাদের রিং করানো হয়েছে তাদেরও ভয় করার কোনো কারণ নাই। রিং যদি বন্ধ হয়ে যায় সেটাকে আমরা চেক করে আবার পার্মানেন্ট যে অপারেশন আছে সেটা করে দেওয়া সম্ভব। অনেকেই বলে স্যার একবার রিং লাগানোর পরে কি দ্বিতীয়বার রিং লাগানোর কোনো সুযোগ আছে কিনা? আমি সেই ক্ষেত্রে বলবো, বাংলাদেশের একটা প্রবাদ আছে, লেরা বেলতলায় একবারই যায়। যাদের একবার রিং করানোর পরে ওই রিংটা বন্ধ হয়ে গেছে, তাহলে বাস্তবেই ওটার বুঝতে হবে যে তার দ্বিতীয়বার রিং লাগালে ওটা বন্ধ হবে। সেই ক্ষেত্রে দ্বিতীয়বার রিং লাগানোর কোনোই প্রয়োজন নাই। সেক্ষেত্রে পার্মানেন্টলি বাইপাস করতে যাওয়াটাই হচ্ছে ভালো এবং উত্তম। আর একটা কথা মনে পড়ে, সেটা যে স্যার অনেকেই বলে রিং এর বিভিন্ন ধরনের দাম, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ। তো আমরা তো স্যার বিভ্রান্ত, আমরা কি করে এটা বুঝবো যে এটা এইটাই লাগবে? আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, যদি আপনার ছোট একটা বন্ধ হয়, অনেক বড় মোটা ভেসেলের মধ্যে বন্ধ হয়, সেখানে কিন্তু যদি আপনাকে ষাট হাজার টাকার রিং লাগায় সেটাও কিন্তু আপনার আজীবন বা ভালো থাকবেন, অনেকদিন চলবে। কিন্তু কার্ডিওলজিস্ট এটা আইডিয়া করবে যে কোন রিংটা কোথায় লাগাতে হবে। যেখানে দেখা যাচ্ছে তার রক্তনালীটা অনেক সরু সরু, সেক্ষেত্রে আপনাকে ওরা চয়েস করে ড্রাগ এলুটিং রিং, সেটার দাম বেশি। এই জন্য আপনি ইচ্ছা করলেই কম দামেরটা লাগাইলে যে অতি তাড়াতাড়ি বন্ধ হবে এটাও কোনো কথা নাই। আবার বেশি দামিটা আপনি অ্যাভয়েড করতে পারেন না। যেমন কম দামিটা চিকন আর্টারির মধ্যে দিলে পরে ওটা কিন্তু টিকবে না। এই জন্য দামের ব্যাপারটা কার্ডিওলজিস্ট কোনো কনসিডার করার কোনো অবকাশ নাই। আর বাংলাদেশে রিং এর দাম কিন্তু গভর্নমেন্টের দেওয়া, বেঁধে দেওয়া, এখানে কেউ বেশিও নিতে পারবে না, কমও নিতে পারবে না। তাই আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি, যাদের মোটা রক্তনালীতে ব্লক আছে তাদের জন্য কম দামিটা লাগাইলেও ওইটা অনেকদিন চলবে। আবার যাদের চিকন চিকন রক্তনালী আছে সেখানে আপনাকে ওই কার্ডিওলজিস্ট দামিটা লাগাইতে চাবে এবং দামিটা না লাগাইলে ওই জায়গাটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। আর একটা কথা বলি, যাদের ডায়াবেটিস আছে তাদের অবশ্যই রিং লাগানোর দিকে যাওয়া যাবেই না, সেক্ষেত্রে তাদের অবশ্যই বাইপাস করাবেন। এবং বাইপাস আজকে তো মনে করেন যাদের আমি বিশ পঁচিশ বছর আগে অপারেশন করছি, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে তাদের ব্যবসা বাণিজ্য করছে, ফ্যামিলির মাঝে আছে।
সবসময় আমরা আমার দেশের কথা চিন্তা করি, সেটা কি আমাদের দেশের মানুষের অত আয় নাই এবং নিজস্ব টাকা দিয়ে এটা ট্রিটমেন্ট করতে হয়, এখানে সরকারি কোনো সাবসিডাইজ নেই। তাই আমি সবসময় একজন রুগী যখন আসে তখন তার লং টার্ম বেনিফিটের কথা চিন্তা করি এবং সেটা চিন্তা করলে অবশ্যই বাইপাস আমাদের জন্য সর্বোত্তম চিকিৎসা। এবং আরেকটা জিনিস মেসেজ দিতে চাই, লাস্ট ইয়ার আমার আল্লাহর মর্জি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, কোনো ইনফেকশন নাই। পেশেন্ট আসছে, অপারেশন করবেন, সাত দিনের দিন গোসল করে বাসায় চলে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।